হে গুজব বাজরা, গুজবের দেশ বাংলাদেশ, গুজবের শহর ঢাকা, মিথ্যা প্রপাগান্ডিস্ট হল বাঙালি জাতি। কিন্তু বাঙালির মতো এত মিথ্যুক, ধোকাবাজ, প্রপাগান্ডিস্ট, প্রতারক, 24 ঘন্টা ধোকাবাজি, মিথ্যাচারিতা, প্রপাগান্ডা আর পৃথিবীর কোনো জাতি করে নাই, আমি দেখিনি।
আমার কাছে সব রেকর্ড আছে, ওকে? অন্যায়ের প্রতিবাদ না করলে তোমাদের নামাজ, রোজা, হজ, যাকাত কবুল হবে না। অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যারা অন্যায় করে আর অন্যায়কে প্রশ্রয় দেয়, উভয়ই জাহান্নামে যাবে। আর রাশি ওয়াল মুরতাশি ফিন্নার, যে ঘুষ দেয় এবং ঘুষ নেয় উভয়ই জাহান্নামে যাবে। আমাদের নবীজি বলেছেন, এটা খাঁটি হাদিস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনাকে আমি আবার ফিরিয়ে আনব। আপাতত ডক্টর ইউনূসকে কাজ করতে দাও। যারা গোলমাল করে, মিথ্যা কথা ছড়ায়, বলে ডক্টর ইউনূস অ্যারেস্ট হয়ে গেছে, ডক্টর ইউনূস আসবে না, সেনা শাসন, সামরিক শাসন জারি করেছে, এগুলো মিথ্যা কথা। আসলে ওরা চায় সামরিক শাসন জারি হোক। সামরিক শাসন কোনো দেশের জন্যই মোটেই ভালো নয়। সামরিক শাসন যদি হয় দেশে, বিদেশি প্রভুরা ভিক্ষা দিবে না তোদেরকে, ওকে? সামরিক শাসন মোটেই ভালো নয়। এর চেয়ে ডক্টর ইউনূস ভালোই চালাচ্ছেন, তাকে চালাইতে সহযোগিতা করো।